আপনার চটি, জুতো এইসব জিনিসগুলো কোথায় থাকলে আপনার ভাগ্য থেমে যাবে, আবার কোথায় থাকলে আপনার ভাগ্য গড়গড়িয়ে চলবে, এই সব বিষয়গুলো জানার জন্য আজকের ভিডিওটি ভীষণ ইম্পর্টেন্ট।
নমস্কার, আমি daliya Mukherjee, daliya reiki ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই আপনাদের মতন করে ভালো আছেন। আজকে আমি যে টপিকসটা আপনাদের কাছে তুলে ধরতে চেয়েছি সেটা হচ্ছে অ্যাঞ্জেলদের ওপরই বিভিন্ন শাখা প্রশাখা। আপনারা যারা অ্যাঞ্জেল রেকি শিখেছেন তারা সবাই জানেন আর্কঅ্যাঞ্জেলরা কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। আর্কঅ্যাঞ্জেলদের সন্তুষ্ট করার জন্য আমাদের অ্যাঞ্জেল রেকি শেখার পাশাপাশি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তার মধ্যে পড়ছে নিজের শরীর তো পড়ছেই। একটা ভিডিওতে তো সব জিনিসপত্রের কথা বলা যাবে না, আমি বলবো পরপর এক এক করে। আমি আজকে যে সাবজেক্টটা বলতে এসেছি সেটা হচ্ছে শু, মানে জুতো, চটি, এইসব জিনিসগুলো পরিবারের কোথায় থাকলে সুবিধা হয়, কোথায় থাকলে বাড়িতে বাস্তু দোষ হয়ে যাবে, কোথায় থাকলে আপনার জীবনে অগ্রগতি থেমে যাবে, আর কোথায় থাকলে আপনার জীবন উন্নতির পথে এগোবে, এই সমস্ত আপনাদের জানাবার জন্য আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। বন্ধুরা, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুঁটিনাটি অনেক জিনিস আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনার বাড়ির জুতো রাখার ভঙ্গিমাই যদি আপনার জীবনের আর্থিক উন্নতি বা অন্যান্য কোনো প্রোগ্রেসের ব্যাপারে ক্রস চিহ্ন ফেলে দেয়, তাহলে তার থেকে দুর্ভাগ্য আর কিছু হয় না। সেই জন্য আমাদের এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে জেনে এই কাজগুলো কিন্তু করা উচিত। অনেকে হয়তো এটা নাও মানতে পারেন, কিন্তু না মানলে কি হবে, মানাটা একটা ডিসিপ্লিনের মধ্যে পড়ছে। আপনি যখন এগুলো মেনে বাড়িটাকে কন্ট্রোল করতে যাবেন তখন দেখবেন সুন্দর একটা ডিসিপ্লিন, আর ডিসিপ্লিন থাকলেই সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই সেখানে পজিটিভ ভাইব্রেশন খেলা করে। একটা জুতো এখানে, একটা জুতো ওখানে, উল্টো পাল্টা, এগুলোর মধ্যে কিন্তু খুব নেগেটিভ এনার্জি কিন্তু গ্রো করতে পারে। তার আগে বলে রাখি, আপনি যদি আমার ভিডিওর নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এবার শুরু করছি আসল মূল পর্ব। জুতো আমরা কোন দিকটায় রাখবো? পূর্ব দিক, উত্তর দিক, উত্তর পূর্ব কোণ, এইসব জায়গায় জুতো রাখা যাবে না। রান্নাঘরের সামনে রাখা যাবে না।
ঠাকুর ঘরের সামনে রাখা যাবে না। তাহলে আমরা জুতো কোথায় রাখবো? আমরা জুতো পশ্চিম দিক পানে রাখতে পারি, কিন্তু সেটা খুব বেশি দিনের জন্য নয়। জুতো অ্যাকচুয়ালি রাখা যায় নর্থ ওয়েস্ট, মানে বায়ু কোণে। এই কোণে যদি আপনার জুতো থাকে তাহলে আপনার ভাগ্যের উন্নতি হবে এবং বাস্তু দোষ দেখা দেবে না। এরপরেও প্রশ্ন আসছে, জুতো আমরা কিসে রাখবো? আমরা জুতো রাখতে পারি কাঠের র্যাকে। কাঠের র্যাকে জুতো রাখা সব থেকে ভালো। আর জুতোগুলো কিভাবে রাখতে হবে সেটাও কিন্তু শিখতে হবে। জুতোগুলো সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। একটা জুতোর ওপরে আর একটা জুতো রাখা যাবে না, উল্টে আছে জুতো সেটাও রাখা যাবে না, ছেঁড়া ফাটা এই ধরনের জুতো রাখা যাবে না। এগুলো সব ফেলে দিতে হবে বাড়ি থেকে। আর যেগুলো উল্টে পাল্টে আছে সেগুলো খুব সুন্দরভাবে মুছে গুছিয়ে রাখতে হবে। এবার ধরুন বাড়ির কোনো সদস্য বাইরে কোথাও কর্মসূত্রে গেছে, কিন্তু তার জুতোটা এখানে রয়ে গেছে, সেই জুতোটা দীর্ঘদিন ওই রকম পড়ে আছে, মাকড়সা জাল হচ্ছে, ধুলো হচ্ছে, এইটা কিন্তু করা যাবে না। তার জুতোটা সুন্দরভাবে মুছে পরিষ্কার করে বাক্সে ভরে রেখে দিতে পারেন, সেইটা অনেক ভালো। কেননা ওটা অকেজো হয়ে ওখানে পড়েছিল, ব্যবহার হচ্ছে না, দীর্ঘদিন ব্যবহার হয় না যে সমস্ত জিনিস থেকে, সেখান থেকে কিন্তু অটোমেটিক্যালি নেগেটিভ এনার্জি ছড়ায়। মৃত মানুষের চটি জুতো এগুলো বাড়িতে যেমন রাখতেও নেই আর পরতেও নেই, এগুলো ফেলে দিতে হবে অথবা কাউকে দান করে দিতে হবে। অন্য লোক কিছু করলে সেটা কোনো দোষ হয় না। এরপরেও আসছি জুতোর, ধরুন ব্রাশ, তারপরে জুতো পরিষ্কার করার কোনো একটা ন্যাপকিন, এই সব জিনিসগুলো ওই জুতোর র্যাকেতেই সুন্দরভাবে একদিকে গুছিয়ে রেখে দেবেন। এদিক ওদিক থাকলে পাওয়াও যায় না। আর তাছাড়া ওই জুতোর সংক্রান্ত জিনিসগুলো জুতোর ওখানে রাখাটাই সব থেকে ভালো। এবার আপনার সব জুতোটা গুছানো হয়ে গেল, বাড়ির সমস্ত জুতো ওই একটা জায়গাতেই থাকবে। এরপরে ওইটাকে ঢাকার ব্যবস্থা করে দিলে আরো ভালো হয়, যদি পুরো র্যাকটাকে ঢেকে রাখা যায়। বন্ধুরা, এইটা হলে বাস্তুদোষও হবে না আর নেগেটিভ এনার্জিটাও বাইরে ফ্লো করতে পারবে না। বন্ধুরা, তাহলে আপনারা আজকে পুরোপুরি জেনে নিলেন জুতো কোথায় আমরা রাখতে পারি আর এর ফলে আমাদের কি কি বেনিফিট হয়। আর আপনারা তো অ্যাঞ্জেলদের কথা জানেন, অ্যাঞ্জেলা কিন্তু আমাদের বাড়ির আনাচে কানাচে সব জায়গাতেই আসেন। তারা যদি দেখেন আমরা উল্টো পাল্টা জুতো এদিক ওদিক রেখেছি, তাহলে কিন্তু ভীষণ অসন্তুষ্ট হয়। আর এছাড়াও যেটা আগে আমি বললাম বাস্তু দোষ, এটা কিন্তু একটা মারাত্মক জিনিস। দীর্ঘদিন এইভাবে ইনডিসিপ্লিনে সব জিনিসপত্র থাকলে বাড়িতে বাস্তু দোষ হয়ে যায়। তার চাইতে প্রত্যেকটা খুঁটিনাটি জিনিস আমরা যদি আগে থেকে সাবধান হয়ে গুছিয়ে রাখি, সেটা আমাদের জন্য অনেক ভালো, আর ভয় থাকে না, বাস্তু দোষের ভয় থাকে না। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, রেইকি সম্পর্কে যদি কিছু জানতে চান, তাহলে আপনারা আমাকে ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে কল করে আমাকে জানাতে পারেন। আমি যথাযথ চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আর কমেন্ট বক্সে যারা কমেন্টস করেন, আমি প্রত্যেককে উত্তর দিই। বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি ভালো লেগেছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং নিজের প্রতি খেয়াল রাখুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।